নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইয়াই গেছি সিলেটি বেটি নতুন আর ভিডিও। তো আজকের ভিডিওটা কিতা জানো? আমি তো সিলেটি বেটি, তোমার তার লগে সকলটা শেয়ার করি, কিন্তু আমরা সিলেটি মানুষের খাওয়া দাওয়া যার যার জাত অনুযায়ী রান্ধা বাড়া আলাদা থাকে নানি, ইটা খানি দানি রান্ধা বাড়া ইটা তোমার তার লগে কিছু মাত শেয়ার করছি না। তো কই একটা ভিডিও তো বানানি দরকার, আমরা সিলেটি মানুষের খাই কিতা তোমার তাহলে কইতাম না খোঁজাই। তো এর লাগি ভিডিওটা আজকে বানানি। তো মনে মনে তো আমি স্থির করছি আগে থেকেও বানাইতাম। এর মাঝে আবার একজন দিদি কমেন্ট করছেন যে সিলেটি রান্ধা বাড়াও তার লইয়া একটা ভিডিও বানাইতাম। তো দিদি তোমার খোয়াই আর আমার বাবা এক হয়ে গেছে। তো চলো শুরু করি আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা স্কিপ করবা না, আশা করছি তোমার তানোর ভিডিওটা খুব ভালো লাগবো। স্কিপ না করিয়া পুরো ভিডিওটা শুনিও, ভালো লাগবো তোমার তানোর। কিতা কিতা খাই আমরা সিলেটি গাঁও গলির মানুষে। আর শহর অঞ্চলের কথা কইয়া না কেন, শহরও যেটা সিলেটি মানুষ তখন এখন তো টিভি মোবাইলে দেখায় তো মানুষের মাথায় গোসাবাইয়া খাইলা। তো মোবাইল খুললেও দেখবা খালি রান্দার এই রান্দার রেসিপি সেই রান্দার রেসিপি, এর লাগে জাত অনুযায়ী এখন আর রান্দার হয়েছে না। যেইন বাজার রান্তা পারেন এন করেও রান্দা হয়ে যায়, চাই স্বাদ হোক সারে রান্ধুক আর বারে রান্ধুক এখন হয়ে যায়। এর লাগে শহর অঞ্চলের মানুষের কথা কইয়া না, মাত মারতাম নাই আমি। যারা গাঁও গলিত খেত গৃহস্থী থাকে সিলেটি মানুষ, তারা কিতা খায় ওটা লই আইছি আজকের ভিডিওটা। তো চলো শুরু করি। খেত গৃহস্থী মানুষে দেখবা বিয়ানো সকাল চারটা দেত বাজে ও তাই তাই উঠি গেলা ঘুম থেকে উঠিয়া তাদের বলদাল বার করলা করিয়া তো যাইতা বন্ধ ধান খেত। তো ধান খেত যাইতা যেন দেখিও বারিশার দিনও একবার মেঘ পড়বো আখটা দেখবা রোদও তুলি দিছে, কত ধরনের ডং নানি। তো ইটা শরীরের লগে সামঞ্জস্য মিলানি লাগিয়া সিলেটি মানুষে কিতা করে জানানি, রাইত তুকমা তুকমারে রাইত খুবই যাইয়া রাখো না, সকালে উঠি এক গ্লাস পানি দিয়া তুকমা করে খাইলা। এতে কি তো জাননি, মেঘ দিলেও শরীরে জারবো আর রোদ দিলেও জারবো, যেমন শরীরের ক্ষতি করতো না। রাইত হইলে তো আইজর জড়ি খাইয়া যদি জ্বর হয়ে যায় খাইলে তো গিয়া আবার লামতা, ও এর লাগি তুকমা খাইয়া বারয়। এরপরে কি তো জাননি, খেত গৃহস্থী মানুষে বন্ধ যে সময় ফেকো নানি আটিলা খুব হেরান লাগে এবং খুব ভুক লাগে, ক্ষুধা লাগে। এর লাগিয়া সিলেটি মানুষে দেখছি বিরইন খাই, বিরইন খাইলে পেটও থাকে ঠেকা খাইয়া বই থাকে, বিরইন সহজে হজম হইতে চায় না। আমরা সিলেটি মানুষে কিতা হয় জাননি, কত ধরনের খানি খাই নগুল সারা আইস তোমার তার লগে শেয়ার করতাম। আর দেখিও চাই আমার মাতটা তোমার তানোর লগে মিলেনি। সরু মাছের সরু হাত করা দিয়ে আমরা সিলেটি মানুষে তো বারিশার দিনও মিস মারতা নাই, খাওয়া খান খাইবাও, বুঝছো? যে কোনো সরু মাছের সরু এরে চৈত বৈশাখী ডাকর সময় দেখিও পুকুরির থেকে বারোই যাই নানি, চেং মাগুর খই তে এইটা গেলে তো বংশ বিস্তার করলা। তে চেঙ্গর বাইশ চেঙ্গর বাইশ পুরা বাইশর বাইশ ধরুন এত অতটা হয়ে যায় মাছ চেঙ্গর বাইশ ধরলে। ইটা দিয়া যে কোনো আনাজ খারকল হোক কুয়াশ হোক যে তা সবজি দিয়া কুচি কুচি করিয়া হাত করা দিয়া করু। সিলেটি মানুষের তো জান, হাত করার করু পাইলে তো আর পাগল, বুঝছো? এটা আমরা সিলেটি মানুষে খুব খাই। ও অত বড় চেঙ্গর গড়ই দিয়া মুকির জোল কুটি কুটি যে মুকি অত বড় বড়ই বেশি মুকি একটা থাকে দেখিও, চেঙ্গর গড়ই দিয়া পাতলা জোল, এটা আমরা সিলেটি মানুষের খুব বেশি প্রিয়। এটা বর্ষাকালীন খানির কথা কইয়ার আমি। খরিল দিয়া সৰু মাছর সৰু, ও যেন বাসর যেন খরিল থাকে, খরিল দিয়া যে কোনো সৰু মাছ দিয়া সৰু সিলেটি মানুষে খাইবা খাইবাও। গন্ধি চিননি গন্ধি, আগে মানুষে চাইছর হইতা গন্ধি দিয়া সৰু মাছর সৰু, এটা সিলেটি মানুষের প্রিয় খানি। কিন্তু যে কোনো সৰু মাছ হোক, মখা হোক চেঙ্গর গড়ই হোক আর ফুটির ফোনা হোক কৈর ফোনা হোক যেটাও হোক, ও চৈত বৈশাখী জ্যৈষ্ঠ মাসের দিনও ইটা।
ও বন্ধ গেলা একবার খেত ধান ইয়ে করাত গেলা, লগে করে মাছও অত মারিয়া লইয়া আইলা। আর ও নিজের সাইজের মাঝে থাকতে তাকে গন্ধি, নিজের বাসর ইয় জারের মাঝে তাকে করিল ওটা কাটিয়া করু এটা এবং খুব স্বাদ এটা খানি। এটা সিলেটি মানুষের গাঁও গল্লির খানি তোমার তার লগে শেয়ার করিয়া। খরিল দিয়া হিদল দিয়েও খাই, খরিল দিয়া যে কোনো সৰু মাছ দিও আছে যেন খাটল বেশি কুচি কুচি করিয়া লগে খারকল দুকু কুচি কুচি করিয়া ও যেন বুজিয়া মাছ কইটা হাতির বোনা কইতা আগে বুজিয়া মাছ যে কুটি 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 ও ওটা দিয়া হাত করা দিয়ে সৰু এক কৰু দিয়ে এক থাল ভাত খাওয়া যায়। এটা সিলেটি মানুষের প্রিয় খানি। এটা হিদল ধরো কাটল বেশি চুলিয়া মাঝে দিকে কাটি একটু সিদ্ধ করিলা, আর হিদল দিয়া পাতলা জোল হিদল ধরো। আর যদি মিঠা লাউর আগা দুই একটা ফাইন থাকে যদি ইগুও ছাড়লে পারলে এখানে পাতলা জলর লাখান হলুদ হলুদ লা একটু হলদিয়া মারে জোল, এটাই লগে সিলেটি মানুষের সবচেয়ে প্রিয় খানি কাটল বেশি দিয়া হিদল ধরো। আর লগেও বন্দর যেন কইলাম যেন আবুল তাবুল বারো জাতিলা ফাঁস মিশালি মাছ যেন চেঙ্গর গড়ের কইব না সকলতা দিয়া মিলাইয়া যেন একটা মাছ থাকে ও অতটা চালি দিলে এক কড়াই জোল হয় এবং সিলেটি মানুষ খুব বালা পানিটা খাইতে হিদল ধরো। কুমড়া যেন চাল কুমড়া থাকে যেন হিদল বড়া কুমড়ার ভাতা দিয়ে খাইতে এটা এখানে পাগল সিলেটি মানুষ। তুমি যেন ওটা খাওনি, আমরা তো এটা খেচিয়া খাই হিদল বড়া। আমি খুব দামি দামি মাছ যেন রৌয়ে বাউয়ে খাওয়া হয়, আমি শুধু গাঁও গল্লিত যেটা কম খরচে পাওয়া যায় এবং তৃপ্তি সহকারে খাইতে পারো সিলেটি মাইসে ও খানিটা বেশিরভাগ আমি শেয়ার করি। আমরা যেটা পুখুরিত খালে বিলে পাওয়া যায় সুলভ মূল্যে হাত বাড়াইলেই পাওয়া যায় ওটা খানি তোমার তার লগে শেয়ার করি। এর লাগে কইছে গাঁও গল্লির সিলেটি মাইসে কিতা খাইন ওটা শেয়ার করিয়া। হিদল দিয়া খারকল ফুর ইটাও খাইন সিলেটি মাইসে খুব খাইন। বারিশার দিনত এক কারকল ফুর হইলে হিদল দিয়া। ফুকরির ফোনা মাছ ও সাইজের যেন ফোনা থাকে ফুকরির ফোনা মাছ আর ডুবার জিঙ্গা দিয়া পাতলা জোল ইটা খাইবা সিলেটি মাইসে। ও যেন জ্যৈষ্ঠ মাসের যেন খুব গরম ফলায় এত খুব মশলা তেল দিয়া কিন্তু খাইলে পেটও ধরে। আমরা সিলেটি মাইসে যে খাইতা তালে তালে ঠিকও বুঝিয়া খাইতা। ফুকরির ফোনা মাছ মারি দিলা আর নিজের যেন ডুবা সবজি খেত থাকে নিজের ডুবার তাকে জিঙ্গা দুগু খাটিয়া দিলে পাতলা জোল খাইলা, পেটরও ক্ষতি করলো না, পেটও ভরলো, সকলতা বালা শরীরও আরাম পাইলা। খারকল আলু দিয়া বাউস মাছর জোল, রৌ মাছর জোল এটা আমরা সিলেটি মাইসে সরসরা শেখা রেখা করিয়া গায়ে গায়ে করিয়া তরকারি খুব কম চলে। বেশিরভাগ যে কোনো আনাজ যে কোনো আর সবজি দিয়া বড় মাছর পাতলা জোলও বেশি খাওয়া চলে। আর সরু গাড়ি খুব বেশি খাই সিলেটি মাইসে। হাত করা দিয়া তো সরু হইলে তো আর মাতিয়া। চেং ফুড়া হিদল ফুড়া এটাও খাইতে স্বাদ। হিদলটা একটু ফুড়িয়া কাঁচা পিঁয়াজ কাঁচা মরিচ দিয়া লবণ দি মাখলে এই শুলা স্বাদ লাগে খাইতে। চেং ফুড়াও সেম, চেং ওগুরে ফুড়ি দিয়া ওগুর ভিতরের মাঝখানের গছা যে গো কাটা কইন ওগু বার করে লিতায় করিয়া কাঁচা পিঁয়াজ কাঁচা মরিচ কাঁচা তেল দিয়া মাখিয়া আর নাগাডুলার পাতা যেন বন্ডুলার পাতা কুচি কুচি করে দুই টুকরা দিলেইলে কিতা কইতাম এত স্বাদ লাগে খাইতে চেং ফুড়া। পুখুরীর সরু ইচ্ছা যে থাকে জার্মনির তলে দেখবাই কোটি কোটি সরু সরু ইচ্ছা থাকে। পুখুরীর সরু ইচ্ছা দিয়া আর সাইজর মাঝে সিলেটি মানুষের সাইজও লাগাই মরিচ গাছ বেগুন গাছ সাইজর বারো মাইয়া যেন লতা বেগুন অতা দুগু দিয়া গায়ে গায়ে মানে চেখা রেখা করিয়া এখন ব্যঞ্জন এটা আমরা খুব প্রিয় সিলেটি মানুষে খাই। ফেটিয়ার শুটকি দিয়া মূলা সৰু, ফেটিয়া শুটকি দি মূলা সৰু খুব জমে।
ইটা আমি যেটা খানি শেয়ার করি আর খানির কথা কই আর এটা কিন্তু খুব দাম দিয়া বাজার থেকে কিনতে লাগে না, কম দামে পাওয়া যায়, আত বাড়াইলেও পাওয়া যায়। লতা দিয়াও যেন এখন যে সিজন চলে জুন জুলাই, লতা দিয়া শীতল দিয়া কাটল বেশি কুচি করিয়া যে স্বাদ হয় খাইতে, লতা দিয়া শীতল দিয়ে শুনলেও তো আর হইছে খুব চলে খানি লতা দিয়া শীতল দিয়া। এরপরে লতা দিয়া ইলিশ মাছের মাথা দিয়াও খাই আমরা সিলেটি হলে। মিঠা লাউ দিয়া শীতল দিয়া বা কইস শুটকি দিয়াও তরকারি হয়, খুব প্রিয় ইটা খানি। ডুবার যেন মিঠা লাউ হয়, ও মিঠা লাউ তুলিয়া রাখি দিলা গাঁও গল্লির মাইসে, চকির তল বড়া রইল মিঠা লাউ, আর একটু শীতল কি একটু শুটকি দিয়া এমন এখন ব্যঞ্জন রানবা ফুল ফ্যামিলি সবে খাইবা এবং তৃপ্তি সহকারে খাইবা। আমি যেটা যেটা হাত করা ফেটিয়া শুটকি ইটা কই যেন ইটা তুমি তাই চিন রায়নি, যদি চিনো আমার একটা কমেন্ট করে কই হয় গো দিদি আমি ওইটা চিনি। বোয়াল মাছ দিয়া শস্য দিয়া চরচরি, শস্য আর কাঁচামরিচ দিয়া, সৈর আর কাঁচামরিচ দিয়া, কাঁচামরিচের বাটা দিয়া বোয়াল মাছের চরচরিও খাওয়া চলে, খুব ভাল লাগে খাইতে। মখা মাছ দিয়া আমরার বোল দিয়া সৰু টক টক করে মানে খর খর করে সৰু চৈত মাইয়া দিন খাইতে খুব ভাল লাগে। ফাল্গুন চৈত মাইয়া দেখে বসন্ত ঋতু তিতা খাইতে বড় ভাল লাগে, খর করে খর তখন টানেও আর ও আমরার বোল দিয়া আমরা সৰু সৰুও খাওয়া হয় মুখা দিয়া। ওই যে মরলা মাছ কয় যে ওটা যে কোনো সৰু মাছ দিয়ে আমরা খর খাই, যেমন টক টক খাই আমরা, মিঠা চাটনিটা কম চলে সিলেটি অকলর, সিলেটি অকলে বেশিরভাগ খর খাই, মাছ দিয়া খর, টমেটো দিয়াও খর খাই, যে কোনো ছোটো মাছ দিয়া খর খাইবা। যদি টমেটো এগুর খরটা কম থাকে তে তুই সৰু ঘর ঘর যদি থাকে দুই দুই টুকরা দিলাই দিয়া খর ধরাই বালা করিয়া ধরাইয়া আমরা খর খাই মাছ দিয়া। কাটল বিচি ফুরা উড়ি বিচি বাজা ইটা সিলেটি মাইসে খাই, খুব ভাল লাগে খাই। মটর বুট যেন মটর দিয়া কচু শাক খাই। ঔষধের দিকে যাইতে সময় গাঁও গলিত দেখবা ফত উঠিতাত কোনো ড্রেনের জল থাকে না, এটা কিন্তু বালা থাকে। ঔষধর সাইডের দিকে যেন একটা আন্না কচু ফুটে, ও আন্না কচু দিয়া মটর দিয়া মিঠা মিঠা করে কচু শাক, এটা সিলেটি মানুষে খুব বেশি খায়। এরপরে ও নারকল কুড়াইয়া কিশমিশ দিয়া এখানে ঘন ঘন করিয়া চানার ডাইল, এটাও খুব বেশি চলে। আমার বাক্কাও কমেন্ট আয়, প্রচুর কমেন্ট আয়, আমার ভিডিও ভাল লাগে, আমার কথা শুনতে ভাল লাগে। সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবে ওরকম কমেন্ট করিও, আমার ভিডিও দেখিও। খাইল্লা মাছের মাথা দিয়া খালাই ডাইল সিলেটি মানুষে তো খাইবা, এক নম্বর। দুই নম্বর হইল কি সিলেটি মানুষ মারা যাওয়ার পরে ওই যে মাছ স্পর্শ কইন মাছ স্পর্শ হয় মারা যাওয়ার পরে, মাছ স্পর্শটা খাইল্লা মাছের মাথা দিয়া খালাই ডাইল না হইলে মাছ স্পর্শ হইতেও নাই, কারণ মাছ স্পর্শের সময় আমরা ভৈরব ঠাকুরের বুক দেব, আর এই বুকটার মধ্যে খাইল্লা মাছের মাথা দিয়া খালাই ডাইল করাও লাগে। আর এটা সবচেয়ে প্রিয় সিলেটি মানুষের খানি, খাইল্লা মাছের মাথা দিয়া খালাই ডাইল। তোমার তোমার ভাল লাগেনি? লাগলে আমার কমেন্ট করে কই ওই গো যে ভাল লাগে। এটা এক ডাইল দিয়েও ভাত খাওয়া যায়। আমি যত যেটা কই আর এটা খুব দামি রেসিপি নাই, তবে খাইতে আসা অসাধারণ। আমি যতটা রান্নার নাম কই আর অতটা রান্না আমি গরু রান্ধি এবং আমি নিজে খাই, আমার খুব ভাল লাগে। খালি বন্দর চেঙ্গর গড়ই উড়ই ওটা পাই না, হাসা দেখান মাছ ইটা পাই না আর আর সকলটাও পাই, সকলটাও খাই, কারণ আমি সিলেটি তো, এটা আমার খুব ভাল লাগে খাইতে। সিলেটি মানুষে বাদালি পাতার বড়া খায়, রুজট পাতার বড়া খায়, কৃষ্ণ কচু পাতার বড়া খায়, ও যে কালা কালা পাতা কচুর পাতা কৃষ্ণ কচু যেন ইটার পাতার বড়া খায়, ইটা ও অত বড় লম্বা লম্বা করে খাটিয়া মসুরি ডাইলেও দিলাই। এটা আমরা সিলেটি মানুষে কিন্তু খুব চলে, বারিশার দিন ওইটা খুব খাইবা।
বাদালি বাদালি পাতা তুমি চিনো নি? চিনলে আমার কমেন্ট করে কইও যাই বাদালি পাতা আমরা চিনি। বাদালি পাতার গন্ধ যে সুন্দর গো সুডা, অত খানা উগাইয়া দিলাম, আমার কমেন্ট করে কইও চাই তুমি তাই। রুজট পাতার বড়া, এরপরে পাতার জোল খাই, ও যে রুজট পাতা খুদমানিক যেটা থানকুনি কইন যেন আমরা এটাতে খুদমানিক কই, খুদমানিকর পাতা সকল ধরনের পাতা চাতা ওটা দিয়া কফলরে লম্বা লম্বা করে কাটিয়া কফল দিয়া এটা পাতার জোল খাইন। যে কোনো বড় মাছ দিয়া, রৌ হোক বাউ হোক খাইলা হোক যেটাও হোক, যে কোনো বড় মাছ দিয়া আর যে কোনো আনাজ দিয়া, আর কল জিঙ্গা বরবটি ইটা সকল ধরনের সবজি দিয়ে আমরা মাছের পাতলা জোল খাইতে খুব বেশি পছন্দ করি সিলেটি মাইসে। টমেটো দিয়া সৰু মাছর খরচ কইলাম নানি খাই, এরপরে শোল মাছ দিয়া মূলা দিয়া পাতলা জোল, এমন কোনো সিলেটি নাই মনে হয় খাই না, এটা আমার একটা বিশ্বাস। শোল মাছ দিয়া মূলার জোল অত স্বাদ হয়ে খাইতে, খাংলা মাছ দিয়া লাই পাতার জোল দেখতে পাতলা জোলর লাগান কিন্তু খাইতে অত স্বাদ, এটা অন্য জাতর মানুষে খাইন কিনা কইতে পারত না, তবে আমরা সিলেটি মানুষের এটা খুব প্রযোজ্য খানি। খাংলা মাছ দিয়া লাই পাতার জোল, শোল মাছ দিয়া মূলার জোল, এখানে পাতলা জোল থাকে। উড়ি উড়ি কুচি কুচি করে খাটিয়া, আর গাঙ্গর যেন খেংকট মাছ দেখতে টেংরা টেংরা লাখান লাগে, কুটি কুটি টেংরা লাখান লাগে খেংকট মাছ। গাঙ্গর খেংকট মাছ দি সৰু, হায় রে সৰু, অত স্বাদ লাগে এটা খাইতে। উড়ি কুচি কুচি করিয়া খেংকট মাছ দিয়া, খারকল কুচি কুচি করিয়া খৈর খৈর ফোনা যেন খৈর মাথার মাঝে ফাতর থাকে নানি, ও সাইজের ফোনা থাকবো, ফাতর কুরুতু করে না, মানে ফাতর ধরছেও না মাথাত, ও পজিশনের যে খৈর ফোনা থাকে, ওটা খৈর ফোনা দিয়া খারকল দিয়া হাত করা দিয়া খাটল বিচি দিয়া এটা সৰু মানে কিতা কইতাম, এটা এক সৰু হইলে আপনার মাংস লাগতো না, আমরা ওটা সৰু দি ভাত খাইব। খুব প্রিয় ইটা খানি সিলেটি সিলেটি মানুষের। আমার ভিডিওটা শিওর কোনো সিলেটি মানুষের যদি দেখো ইটা লোভ করবো, খাইতে খুব ভাল লাগে। আখড়া ফুড়াও খাইন সিলেটি মানুষে, হিদল দিয়া মুখি দিয়েও খাইন, সেঙ্গর গড়াই দিয়েও মুখি দিয়া খাইন, খুব ভাল লাগে। কিন্তু আমি এটা খানি তো মুষ্টিমে কয়টা তোমার তানোর লগে শেয়ার করে, আমি যদি সারা শেয়ার করাত লাগি তুমি তাই তো বুঝবাই ত্রাই কত বড় ভিডিও হইব। মানুষে সারা জীবনে একটা জাতের মানুষে সারা জীবনে ডেইলি দিন তিন বেলা খাইতে লাগে, কত ধরনের খানি খাই না, আমি সারাটা তো আর তুলিয়া ধরতে পারতাম না। আমি প্রিয় প্রিয় কিছু সিলেটি খানি তোমার তানোর লগে শেয়ার করিয়া। খাংলার ফুর সিলেটি মানুষে খুব ভালো পায়, যারা খাংলা খাই গোসার লাগি খাইতে পারেন না এরা কিন্তু ফুরিকো খুব খাইবা, কারণ এগো তেতলাই এত সারা গোসা কাটা বার করে দিলা, সারা তো খানি আর তোমার তার লগে শেয়ার করতে পারি না। মুষ্টিমে কয়টা খানি তোমার তার লগে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবাই, কমেন্ট করবাই যে ভালো লাগছে তোমার তার, বুঝছো নি? আর বন্ধু বান্ধবের কাছে আমার ভিডিওটা শেয়ার করবা। আর যতজনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলিছেন অসংখ্য ধন্যবাদ, যারা করছেন না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলিবা। তো আজকের মতো শেষ করে দিলাম। সিলেটি বেটি এগো শোনা আনন্দ বাড়া সারা আটাই দিছি, ওখানে শেষ করে দিয়া সবরে খালি জানাইয়া থইছি আমরা সিলেটি হলে ওটা খাই, যদি ভাল লাগে তুমি না বাজার থেকে ওটা কিনিয়া নিও, নাইলে বন্ধ থেকে চেঙ্গর গড়ি উড়াই আনিও, খাইও রান্ধিয়া আর আমার জানাইও খাইছি, খুব ভালো লাগছে। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, টাটা।